আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা, 3 রাত পর ডিসেম্বরের 30 তারিখ থেকেই শুরু হচ্ছে একাদশ BPL. এরই মধ্যে বিপিএলে অংশ নিতে বাংলাদেশে এসেছেন বেশ কিছু আন্তর্জাতিক তারকা। মোহাম্মদ নবী, শাহিন আফ্রিদি, ফাহিম আশরাফরা এখন বাংলাদেশেই অবস্থান করছেন। এই কাতারে শুক্রবার যোগ হয়েছে ইংলিশ ব্যাটার স্টেফেন স্কেনাজির নাম। বিপিএলে রাজধানীর ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালসে যোগ দিতে শুক্রবার দেশের মাটিতে পা রেখেছেন এসকেনাজি। টুর্নামেন্ট শুরুর দিনই হাই ভোল্টেজ ম্যাচে রংপুরের বিপক্ষে মাঠে নামতে দেখা যেতে পারে এই ইংলিশ ব্যাটারকে। স্টেফেন স্কেনাজির বিপিএলে খেলতে আসার কথা ছিল গেলবারই, কিন্তু বিগ ব্যাশে বাঁধানো ইনজুরির কারণে সেবার চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের জার্সি গায়ে জড়ানো হয়নি এই ব্যাটারের। গেলবার যা হয়নি সেটা নিয়ে সামান্য আক্ষেপ আছে, কিন্তু এবার যে বিপিএলে আসা হয়েছে তা নিয়েই বেশি খুশি এসকেনাজি। প্রথম দেখায় জানালেন, বাংলাদেশ সম্পর্কে আগেও গল্প শুনেছেন, বাংলাদেশের খেলা পাগল মানুষদের সামনে খেলতে মুখিয়ে আছেন।
Yeah, incredibly excited.
বাংলাদেশে আসতে পেরে আমি বেশ এক্সাইটেড। মনে হচ্ছে এখানে আসতে এক বছর দেরি হয়ে গেল। গত বছর বিপিএলে আসার ব্যাপারে খুব উদ্গ্রীব ছিলাম। অনেক আগেই চুক্তি করা ছিল, তাই প্রহর গুনছিলাম কখন বাংলাদেশের বিমানে উঠব, কিন্তু দুর্ভাগ্যবশত ইনজুরি বাঁধিয়ে ফেলেছিলাম। এবার যখন ঢাকা ক্যাপিটালস থেকে কল আসলো তখন বেশ খুশিই হয়েছি। কিছুদিন আগে নেপাল প্রিমিয়ার লিগেও খেললাম। বিপিএলে পারফর্ম করতে মুখিয়ে আছি।
Yeah, I've spoken to a lot of guys that have come
হ্যাঁ, যারা আগে এই টুর্নামেন্টে খেলে গেছে তাদের সাথে কথা বলেছি। সবাই বলেছে এখানকার মানুষ খুবই ফ্রেন্ডলি, তারা ক্রিকেটকে প্রচণ্ড ভালোবাসে। আর দ্বিতীয়ত, এই টুর্নামেন্টে যে লেভেলের প্রতিযোগিতা হয় সেটাও প্রশংসনীয়। বিপিএলে লোকাল ট্যালেন্ট এবং বিদেশি তারকাদের বিপক্ষে পারফর্ম করার সুযোগকে আসলে না বলা যায় না। তাছাড়াও যদি তুমি বিপিএলে ভালো করো তাহলে মানুষ সেটা নোটিস করবেই। এটাই আমার এখানে আসার সবচেয়ে বড় কারণ।
the world if you can play well in the BPL.
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বরাবরই বিপিএলে ইংলিশ ক্রিকেটারদের অংশগ্রহণ থাকে বেশি। কাউন্টি ক্রিকেটের অখ্যাত ক্রিকেটাররা বিপিএলে পারফর্ম করে আন্তর্জাতিক তারকা হয়েছেন, এমন উদাহরণ আছে ভুরি ভুরি। BPL দিয়ে পায়ের তলার মাটি শক্ত করা Dawid Malan, Will Jacks, Jofra আর্চাররা ইতোমধ্যেই বিপিএলকে বিদায়ও বলে দিয়েছেন। এসকেনাজিও কি সেই পথেই হাঁটতে চাইছেন? অতদূর না ভেবে আপাতত ঢাকা ক্যাপিটালসেই সব মনোযোগ এই ইংলিশ ব্যাটারের।
Yeah, look,
দেখো, আমি বেশি দূর ভাবতে চাই না। আমি এখানে আমার পুরোটা সময় উপভোগ করতে চাই, সুন্দর সুন্দর স্মৃতি বানাতে চাই, সতীর্থ এবং ম্যানেজমেন্টের সবার সাথে বন্ধুত্ব করতে চাই। আর ইউকে থেকে বাংলাদেশে এসে খেলতে পারা আমার ক্যারিয়ারের জন্য বেশ ভালো। এক্ষেত্রে আমি যদি ঢাকার হয়ে ভালো কিছু ইনিংস খেলতে পারি, দলকে জেতাতে পারি, আর এরপর যদি অন্য লিগ থেকেও কল আসে সেটা তখন দেখা যাবে।
at Middlesex in the 100
দেখো, আমার বয়স এখন প্রায় 31 বছর। আমি 120টার উপর টি-20 ম্যাচ খেলেছি। আমি জানি আমার কাজটা কি। ঢাকার হয়ে আমার সেরাটাই দেওয়ার চেষ্টা করব। আশা করি আমি শুরুটা ভালো করতে পারবো এবং ঢাকাকে প্লে অফে নিতে পারবো।
overseas player to come and score big runs and The fans and help the team win games of cricket.
Bangladeshi আপামর জনগণের কাছে এসকেনাজি হয়তো খুব বড় সড় কোনো নাম নয়, কিন্তু যারা ক্রিকেট ফলো করেন তারা জানবেন কতটা বিধ্বংসী হতে পারেন এই ব্যাটার। 140 স্ট্রাইক রেটে টি-20 খেলেন এসকেনাজি। খেলেছেন বিগ ব্যাশের দল পার্থ স্করচার্স are the হান্ড্রেডের দল ওয়েলশ ফায়ারে। শুধু তাই নয়, কাউন্টির দল মিডলসেক্সের ক্যাপ্টেনও এসকেনাজি। আর এই ক্যাপ্টেন পরিচয়েই বাংলাদেশ ক্রিকেটারদের জন্য বড় বার্তা নিয়ে এসেছেন এই ব্যাটার। অসাধারণ কোনো বাংলাদেশি ক্রিকেটার দেখলে এসকেনাজি তাকে লর্ডসে নিয়ে যেতে পারেন মিডলসেক্সের হয়ে খেলতে।
Yeah.
অবশ্যই আমার তো মনে হয় আমি এমন কিছু লোকাল ট্যালেন্ট দেখব যাদের দেখে আমার মাথা ঘুরে যাবে। আমি বাংলাদেশের ক্রিকেট দীর্ঘদিন ধরে ফলো করছি, দারুণ কিছু ক্রিকেটারের বিপক্ষে খেলারও সৌভাগ্য হয়েছে। আমি শিওর এখানে এমন কিছু ক্রিকেটার আছে যাদের কথা আমি বা ইংল্যান্ডে আমার সতীর্থরা এখনও জানি না। তাদের জন্য BPL দারুণ সুযোগ। আর হ্যাঁ, আশা করি বাংলাদেশে আমরা অসাধারণ কিছু প্রতিভা খুঁজে পাবো যাকে আমি লর্ডসে নিয়ে যেতে পারবো।
গেল BPL এ প্রায় ৮০ জনের বেশি বিদেশি ক্রিকেটার খেলেছিল BPL এ। এবারও ৭ দলে খেলবেন অসংখ্য বিদেশি ক্রিকেটার, খেলবেন ২-৪টা ম্যাচের জন্য। সেদিক দিয়ে এসকেনাজি আলাদা, কেননা পুরো টুর্নামেন্টেই খেলার কথা এই ব্যাটারের। ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটার জানালেন বাংলাদেশে এই কয়েক সপ্তাহের সময়ে শাকিব খানের কিছু সিনেমাও তিনি দেখতে চান।
শাকিব খানের মতো তারকাকে দেখলে নিশ্চয়ই আমার চোখ আটকে যাবে। আশা করি আমি কিছু পরামর্শ পাবো যে তার সেরা সিনেমা কি কি, যেন বাংলাদেশে থাকার সময়টা আমি তার সিনেমা দেখতে পারি।
ইংলিশ ক্রিকেটারদের জন্য বাংলাদেশের কন্ডিশনে ভালো খেলা সহজ কোনো ঘটনা নয়। জস বাটলারের মতো ব্যাটারও BPL এ দারুণ কিছু করে দেখাতে পারেননি পূর্বে। আবার Joe Denly, Laurie Evans, Will Jacks কিংবা ডাউইড মালানের মতো ক্রিকেটার সফল হয়েছেন এই টুর্নামেন্টে। এসকেনাজি নিশ্চয়ই চাইবেন সফল একটা টুর্নামেন্ট কাটাতে। তেমনটা হলে ঢাকার ফ্যানরা তো বটেই, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরাই বেশ উচ্ছ্বসিত হবেন, কেননা এসকেনাজির ব্যাট হাসলে বাউন্ডারির বন্যা বয়ে যেতে পারে। Faisal Habib, Cricfrenzy.